ছয় এপ্রিল ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে রাজ্য কমিটির নির্দেশ অনুসারে সাতই এপ্রিল থেকে বারোই এপ্রিল বিজেপি দলের গাঁও চলো অভিযান চলছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার তেলিয়ামুড়া বিধানসভা এলাকার অন্তর্ভুক্ত পশ্চিম তেলিয়ামুড়া গ্রাম পঞ্চায়েত তথা বুথে সংঘটিত হয় জনসম্পর্ক এবং সাফাই অভিযান। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন Tripura বিধানসভার মুখ্য সচেতক তথা আটাশ তেলিয়ামুড়া বিধানসভার বিধায়িকা কল্যাণী সাহা রায়। এছাড়াও উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিজেপি মণ্ডল এবং বুথ স্তরের নেতৃত্বরা। এদিনের এই জনসম্পর্ক এবং সাফাই অভিযানে অংশগ্রহণ করে মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় বলেন, ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে এবং Tripura রাজ্য বিজেপি পরিষদের নির্দেশে জনসম্পর্ক কর্মসূচিতে একেবারে গ্রাম স্তরের মানুষের কাছে পৌঁছে যাওয়ার উদ্দেশ্য যেমন রয়েছে, এর পাশাপাশি রাজ্য বিজেপি এবং কেন্দ্র বিজেপি সরকারের বিভিন্ন জনমুখী এবং জনকল্যাণকর বিভিন্ন প্রকল্পগুলো সমাজের প্রতিটা স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যেও এই কর্মসূচি। বিগত দশ বছর পার হয়ে এগারোতম বছর চলছে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশে জনমুখী সরকার চলছে। এই সরকারের নানান সুযোগ সুবিধা এবং প্রকল্পগুলোও জনগণের কাছে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করছে ভারতীয় জনতা পার্টি।
ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস ছয়ই এপ্রিল গেছে। এই স্থাপনা দিবসকে সামনে রেখে আমরা আমাদের যে প্রদেশ কমিটি থেকে যে নির্দেশ এসছে, আগামী মানে গত সাতই এপ্রিল থেকে আগামী বারোই এপ্রিল পর্যন্ত আমাদের কিছু কর্মসূচি দিয়েছেন। সেখানে আমরা গাঁও চলো অভিযান বা বস্তি অভিযান আমরা করব। সেখানে মণ্ডল সভাপতি, বিধায়ক, সমস্ত নির্বাচিত জনপ্রতিনিধি, বুথ কর্মীরা সকলে মিলে আমরা গাঁও চলো অভিযানে সামিল হয়েছি। আজকে এখানে আমরা পশ্চিম তেলিয়ারা তেলিয়ামুড়া গাঁও পঞ্চায়েতের অধীন বুথে আমরা আজকে জনসম্পর্ক করলাম সকাল থেকে, এবং আমরা সেখানে অভিভাবকদের সঙ্গে দেখা করেছি, আমরা সেখানে বেনিফিশিয়ারিদের সঙ্গে দেখা করেছি। এখন আমরা মন্দির সাফাই করব। তো বিভিন্ন কর্মসূচি আমাদের রয়েছে। গত সাত তারিখ থেকে যেটা শুরু হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.